বাঁশবেড়িয়ার জাগ্রত কার্তিক পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাঁশবেড়িয়া ও সাহাগঞ্জের আদি দেবতা হলেন এই এলাকার রাজা ঝুমো ও জ্যাংড়া কার্তিক। এই তিন কার্তিকের প্রিয় প্রসাদ জিলিপি। ভক্তরা তিন চার কেজি ওজনের জিলিপি কার্তিককে ভোগ হিসাবে নিবেদন করেন। এলাকার মানুষের বিশ্বাস, কার্তিকের কাছে মানত করলে হাতে নাতে ফল মেলে। পুজোর হোমের ফল খেলে সন্তান সম্ভবা হন নিঃসন্তান মহিলারা। সাহাগঞ্জের পুরাতন নন্দীবাজার যুবগোষ্ঠী ধূমকার্তিকের পুজো করে। এই পুজো সূচনা হয়েছিল ষোলোশো খ্রিস্টাব্দে। কথিত রয়েছে এই এলাকার জমিদার নন্দীরা পুজোর প্রচলন করেন। বারো ফুট লম্বা এই কার্তিক একসময় এই এলাকার সব থেকে বড় মূর্তি হিসাবে পরিচিত ছিল। চেহারাটাও ছিল গোলগাল, সেই কারণেই এই কার্তিকের নাম হয় ধূমো কার্তিক। পুজোর দিন ধূমো ছোট ধুতি পরতেন, গায়ে নামাবলি দেন, হাতে কোনো অস্ত্র থাকে না। পুজোর পরের দিন তাকে পরানো হয় রাজবেশ। বারো ফুটের বেশি দৈর্ঘ্যের ধুতি ও শাল জড়ানো হয় দেহে। ভক্তরা বড় বড় জিলিপি ভোগ হিসেবে নিবেদন করেন। পুজো কমিটির সম্পাদক জানালেন, আদি বাবা ধূমকার্তিক খুব জাগ্রত। হোমের কলা খেয়ে কত নিঃসন্তান মহিলারা যে সন্তান লাভ করেছেন তার হিসেব নেই। প্রত্যেক বছর ষাট থেকে সত্তর পিস বড় আকারে জিলিপি ও শাল ও ধুতি মানত করেন ভক্তরা। সর্বজনীন শ্রী শ্রী রাজা কার্তিক পুজো কমিটির কার্তিকের ইতিহাস প্রায় তিনশো সাতাত্তর বছরেরও বেশি প্রাচীন। এলাকার এক বর্ধিষ্ণু ব্যবসায়ী সাহা পরিবার ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই পুজো সূচনা করেছিলেন। এখানে কার্তিক রাজকীয়ভাবে বিরাজিত। দুটি ময়ূরের ওপর থাকে সিংহাসন, তার ওপরেই বসে থাকেন কার্তিক। মাথায় থাকে মুকুট, দুই পাশে সখীরা চামর দোলাতে থাকেন। পুজোর দিন পাঞ্জাবি ও কোড়া ধুতি পরেন তিনি। শোভাযাত্রার দিন চওড়া পাড়ওয়ালা ধুতি পরেন তিনি। এখানে নৈবেদ্যতে ফল ও মিষ্টির পাশাপাশি থাকে বড় আকারে জিলিপি। এখানেও ময়ূরের মুখে জিলিপি ঝোলানোর রীতি রয়েছে। এলাকার অন্যতম নামকরা হলেন জ্যাংড়া কার্তিক। এই পুজোর বয়স প্রায় তিনশো বছরের। পিতলের ব্যবসায়ী গুহ পরিবার এই পুজো সূচনা করেছিলেন। এখানে কার্তিক যুদ্ধরত অবস্থায় থাকে। পিঠের থেকে তীর ধনুক বের করে ধনুক লাগিয়ে ছোড়ার ভঙ্গিতে দাঁড়িয়ে, কোমরে থাকে ঢাল, মাথায় মুকুট। জ্যাংড়া সেবক সংঘ এই পুজো করেন। এখানে নৈবেদ্যতে ফল ও মিষ্টির পাশাপাশি দেওয়া হয় বড় আকারের জিলেপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।